নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব গরমের এক রান্না, মানে ঝিঙ্গে আলুর এক তরকারি। তাহলে বন্ধুরা কেমন করে রান্নাটা করছি পুরো দেখতে থাকুন। একেবারে সাদামাটা রান্না, কম তেল মশলায়, গরমের পক্ষে কিন্তু খুবই ভালো শরীরের পক্ষে। তাহলে বন্ধুরা পুরো দেখতে থাকুন আমি কেমন করে রান্নাটা করছি। আর বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি এই যে বিড়ালের ভয়ে এখানে সবজি রাখি, এবং তরকারিগুলো রান্না করে আমি এখানেই রাখি। এটা কিন্তু আমার বাবা বানিয়ে দিয়েছে। আর একটা আছে এখানে, দেখুন এই যে এখানে একটা আরেকটা আছে। আমি দুইটা বাপের বাড়ি থেকে বানিয়ে নিয়ে চলে এসেছি। আমি তো পারি না, আমার বড় পারে না, তার জন্য বাবাই বানিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু আমি তরকারিগুলো রাখি। তাহলে বন্ধুরা বেশি কথা না বলে আমি কিন্তু এখন রান্নাঘরে চলে যাই।
দেখুন বন্ধুরা, এখানে আমি ঝিঙ্গে কেটে নিয়েছি। আর ঝিঙ্গেটা দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি, পুরোপুরি কিন্তু খোসা ছাড়াইনি, শুধু এখানে ধারগুলো থাকে ওই ধারগুলো শুধু কেটে নিয়েছি। আর দেখুন এইভাবে কিন্তু রান্না করে খেতে কিন্তু দারুণ লাগে। আর গরমের দিনে তো একটা উপকারী একটা সবজি বা তরকারি, ঝিঙ্গে খেলে কিন্তু পেট ঠান্ডা থাকে। দেখুন এখানে আলুটাও কিন্তু আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। আর দেখুন এইভাবে কিন্তু আমি কেটে আবার ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি চলে এসেছি। আর তাহলে একটা উনুনে আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো সর্ষের তেল। প্রচণ্ড গরম আর সকাল থেকে এত রৌদ্র হয়েছে বন্ধুরা, বলে বোঝা যায় না। আর দেখুন এখানে দিয়ে দিলাম ফোড়নে তেজপাতা। আমি কিন্তু একেবারে কম তেল মশলা কিন্তু রান্নাটা করব, বেশি তেল মশলা কিন্তু আমি দেবো না, কারণ অতিরিক্ত গরম, খুবই গরম আর রৌদ্র, তাই দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। আর ঝিঙ্গে খাওয়া কিন্তু এই গরমে খুবই ভালো, রোজ খেলে আরও ভালো হয়। কারণ দেখুন এখানে আমি কাঁচা লঙ্কা ছেড়ে দিয়ে দিলাম। আমি কিন্তু বেশি ঝাল দেবো না, এই লঙ্কাগুলো কিন্তু খুবই ঝাল, তার জন্য আমি দুইটা দিলাম। আর দিয়ে দিলাম এখানে কেটে ধুয়ে রাখা আলু। প্রথমে আমি আলু দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর এই গরমে কিন্তু আমরা রোজ খাই ঝিঙ্গে, ঝিঙ্গে পেঁপে, এগুলো ঠান্ডা জাতীয় জিনিস কিন্তু খাওয়া ভালো পেটের পক্ষে, আর তাহলে কিন্তু পেট ঠান্ডা থাকে। দেখো আলু কিন্তু আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি, ওই তেলেই কিন্তু আমি ভেজে নিচ্ছি, কারণ বেশি আমি তেল দেবো না, কারণ এখানে অতিরিক্ত গরম তাই। আর এখানে কিন্তু হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম ঝিঙ্গে। এই কেটে ধুয়ে রাখা ঝিঙ্গেটাও দিয়ে দিলাম। আর বন্ধুরা আপনারা গরমের দিনে কে ঝিঙ্গে কেমন করে রান্না করেন কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু এইভাবেই রান্না করছি। দেখে ঝিঙ্গে আলু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দেবো এখন স্বাদ মতো নুন। এই মানে কি এই তরকারিতে কিন্তু বেশি নুন দিলে কিন্তু খেতে ভালো লাগে না, নুনটা একটু হালকা করে দেওয়াই ভালো। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু একেবারে নর্মালভাবেই রান্নাটা করে নিচ্ছি। দেখতে খারাপ হলে লাগলেও কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে, কারণ যেহেতু এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, তার জন্য দেখতে খারাপ লাগবে, কালার কিন্তু আসবে না, তবু খেতে কিন্তু ভালোই লাগে। দিয়ে দিলাম চাপা, কারণ এখানে তো কিন্তু ঝিঙ্গে থেকে জল বের হয়, তাই ঢাকনা খুলে নিলাম। দেখুন ঢাকনা তুলে নিয়ে দেখুন ঝিঙ্গে থেকে কিন্তু এইভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আপনাকে দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু একেবারে কিন্তু আগুনটা একটু মানে একেবারে আগুনে আঁচে দিয়েছি, কারণ আগুন কিন্তু খুবই আছে, তাই এই আগুনের তাপেই কিন্তু হচ্ছে। আর আমি হালকা করে জাল দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিলাম আমি সামান্য একটু পোস্ত আর সর্ষে একসঙ্গে বেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আর একটু আদা। আমি আদা সর্ষে পোস্ত একসঙ্গেই বেটে নিয়েছি শিলনোড়ায়। আর আমি এখানে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে, এই তরকারি সবজির সঙ্গে তোমার মশলা। বন্ধুরা এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে এই গরমের দিনে। আর এখানে দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো। আমরা কিন্তু কাঁচা জিরে রোদে শুকিয়ে আর গুঁড়ো করে রেখে দিই। আমি একেবারে 1 কিলো করে জিরে নিয়ে তারপর আমরা রোদে শুকিয়ে একেবারে গুঁড়ো করে রেখে দিই শিলনোড়ায় বেটে। দেখুন ভালো করে একটু হালকা কষে নেব, বেশি কষে নেওয়ার দরকার নেই। আর দিয়ে দেবো এখন জল। জল দিয়ে আর একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু বেশি দেখে কিন্তু বুঝতেই পারছেন বন্ধুরা, আমি কিন্তু বেশি কষে নেব না, বেশি কষিয়ে নেবো না, আর বেশি তেল দেবো না। আর তেল দেওয়ার আমি কিন্তু আর তেল দেবো না, কারণ এই গরমে বেশি তেল খাওয়া কিন্তু শরীরের পক্ষে একদমই ভালো না। দেখুন আমার কিন্তু দেখুন এ হয়ে গেছে। আর এখানে এখন দিয়ে দেবো জল। আমি নর্মাল ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। ঝিঙ্গে আলুর এই তরকারি নর্মাল সাদামাটা তরকারি একবার হলেও আপনারা বন্ধুরা রান্না করে দেখুন, খেতে খুবই ভালো লাগবে এই গরমের দিনে। বেশি ঝাল না, নুন না, তেল না, দেখুন খুবই খেতে ভালো লাগবে। আমার আরেকটু জল লাগবে, তাই আমি আরেকটু জল দিয়ে দিলাম। দেখুন আমার কিন্তু ঝোলটা ফুটে গেছে।
আলু কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর ঝিঙ্গে আলুর তরকারি আমার কিন্তু হয়ে গেছে। দেখুন হয়ে গেছে আমার, এটা নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। আর বন্ধুরা আমার ঝিঙ্গে আলুর এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন একেবারে ঢেলেই নিয়ে নিচ্ছি আমি এখানে বাটিতে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি তাহলে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।